হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকের ব্লগটা আমরা এখান থেকে শুরু করছি। আর এখন বাজে 11:30। তো এখন যাব আমরা এই যে আরিয়ানের বই আনতে স্কুলে। আরিয়ান, তোমার স্কুলের নাম কি জানো? বলো। Blue haven academy. হ্যাঁ, এবার নতুন স্কুল অ্যাডমিশন হলো। তো ঠিক আছে, চলো আজকের ব্লগটা আমরা এখান থেকেই শুরু করছি। এই যে আমার মা এখন বাজার থেকে আসলো। এই যে দেখো কি মাছ নিয়ে আসছো? ও, মাংস নিয়ে আসছে। ওই যে বৌদি আর আরিয়ান যাচ্ছে, এখন আমিও যাব। আর আয়েশাকে বাড়িতে রেখে গেলাম, ওকে নেব না। এখান থেকেই টোটোতে উঠবো, দেখি টোটো আসে নাকি। ওই যে টোটো চলে আসছে, এখন আমরা যাব টোটোতে উঠে। তো বন্ধুরা, এই বাড়িটি তোমাদের কেমন লাগলো দেখতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এই ভিডিওটি দেখে সবাই বলে অনেক ভালো লাগে, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
এটি হচ্ছে বাতাসি বাস স্ট্যান্ড। তো চলে আসলাম, একটু ভেতর দিকে যেতে হবে। তো বন্ধুরা, আমি এখনও ভালো করে ব্লগ করতে পারি না। যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই নিজের ভেবে ক্ষমা করে দিও, কারণ আমি কি কথা বলবো এখন অতটা বুঝতে পারি না। তোমরা তো জানোই আমি নতুন নতুন ব্লগ করছি, তো প্লিজ নিজের ভেবে ক্ষমা করে দিও আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে বা কোনো কিছুতে যদি তোমাদের ভুল লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতেই পারছো স্কুলে চলে আসছি, স্কুলের গেটের ভেতরে ঢুকে গেছি আমরা। আর বৌদি এখন যাবে বই আনতে আরিয়ান আর অ্যানির। আর আরিয়ান হলো অ্যানির ভাই।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের বই নেওয়া হয়ে গেল, এখন বাড়ি চলে যাব। হ্যাঁ চলো। এই যে বই।
তো বন্ধুরা, এটা হলো বাতাসি রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েত। এটা আমাদের পঞ্চায়েত। তা আমাদের কোনো কাজের জন্য এখানে আসতে হয়। তো স্কুল থেকে এদিক দিয়ে যাচ্ছি বাড়িতে, তাই তোমাদেরকে ভাবলাম একটু দেখিয়ে দেই। তো আমরা আবার টোটোতে করে বাড়ি চলে যাব, টোটোতে উঠে গেছি। তো ঠিক আছে, দেখতে থাকো, বাড়ি যাচ্ছি।
তো বন্ধুরা বাড়িতে চলে আসছি, দেখতেই পাচ্ছ। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। বাই।